রাজধানীর বাংলা মোটর ট্রাফিক সিগন্যাল মোড়। পশ্চিম আকাশে সূর্যের সোনালি আভাই জানান দিচ্ছে তার বিদায় ঘণ্টা বেজে গেছে। একটু পর দিনের আলো পুরোপুরি নিভে যাবে। মাইকে মাগরিবের আজানের ধ্বনি শোনার অপেক্ষায় রাজধানীবাসী। ঘড়ির কাঁটা টিকটিক করে ঘুরছে। একটু পর শুরু হবে ইফতার। পথচারীদের বাড়ি গিয়ে ইফতার করার তাড়া। এ সময়ে যানবাহনের চাপও দ্বিগুণ হয়। ইফতারের আগ মুহূর্তে সড়কে যানবাহন নিয়ন্ত্রণ করতে ঘাম ছুটছে ট্রাফিক সদস্যদের। বাংলা মোটর ট্রাফিক সিগন্যাল মোড় চারটি সংযোগ সড়ক। এ সিগন্যালে মগবাজার থেকে বাংলা মোটর মুখী সড়ক নিয়ন্ত্রণ করছিলেন ট্রাফিক সদস্য বাদল মাতুব্বর। ইফতারের আগে সিগন্যাল ছাড়ার জন্য তিনি ছুটছেন এপাশ থেকে ও পাশে, হাতে একটি পানির বোতল। কারণ এ সময় সবাই পরিবারের সঙ্গে ইফতার করলেও তাদের পানি দিয়ে রোজা ভাঙতে হয় সড়কেই। কারণ যানবাহনের শৃঙ্খলা রক্ষার এই গুরু দায়িত্ব তারা এড়াতে পারে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
রোজা রেখে দিনভর প্রচণ্ড রোদের সড়কে দায়িত্ব পালন করতে হয় ট্রাফিক পুলিশ সদস্যদের। ইফতারের পর্ব সেরে নিতে হয় দাঁড়িয়ে দাঁড়িয়েই। একই সঙ্গে চলে যানবাহনের চাপ ও গতি সামলানোর গুরু দায়িত্ব। গতকাল সরেজমিনে বাংলা মোটর ট্রাফিক বক্সে গিয়ে দেখা যায় ইফতারের আয়োজন চলছে। একটি বড় পাত্রে ছোলা, মুড়ি, জিলাপি, পেঁয়াজু, আলুর চপ মাখিয়ে ইফতার তৈরি করছেন ট্রাফিক সদস্য শাহানুর। ইফতারের শরবত ও পানির ব্যবস্থাও রয়েছে। শাহানুর খবরের কাগজকে জানান, প্রতিদিনই ডিএমপি থেকে ইফতার দেওয়া হয়। এছাড়া অনেক সময় বাইরে থেকেও অনেকে ইফতার পাঠিয়ে থাকেন। বাংলা মোটরের এই সিগন্যালে টিআই শক্তি দাস হাওলাদারের টিমে কাজ করেন চারজন ট্রাফিক পুলিশ, দুইজন ট্রাফিক সার্জেন্ট ও তিনজন শিক্ষার্থী। শিক্ষার্থীরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। নগরবাসীকে স্বস্তি দিতে সড়কেই ইফতারে সেরে নিতে হয় ট্রাফিক পুলিশকে। রাস্তায় যানবাহনের চাপ সামলানোর কারণে কয়েক মিনিট বসারও সুযোগ মেলে না তাদের।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।